Hello viewers, welcome to my channel Appi Kitchen. আজকে আমি আপনাদের জন্য বানাবো plastic chutney. আর এই প্লাস্টিক চাটনিটা আমি কী দিয়ে বানাবো সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি একটা বড় সাইজের কাঁচা পেঁপে নিয়ে নিয়েছি, আর কাঁচা পেঁপেগুলোকে খোলা ছাড়িয়ে এরকমভাবে কেটে নিলাম, ছোটো ছোটো আর পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করলাম, অন করার মধ্যে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম আর ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলোকে। সব পেঁপেগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের কাছে নুন। এবার নুনটা দিয়ে প্রেশার কুকারে ঢাকনটা বন্ধ করে দিলাম। প্রেশার কুকারে একটা সিটি পড়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে প্রেশার কুকারটা নামিয়ে নেব। আবার গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসালাম আর কড়ার মধ্যে একটু জল দিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রামের কাছাকাছি চিনি। এবার চিনিটাকে মেল্ট হতে দেবো। এবার চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার পেঁপেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। পেঁপেটাকে আমি প্রেশার কুকার থেকে বার করে জল ঝরিয়ে আগের দিন রেখে দিয়েছিলাম। এবার পেঁপেটাকে চিনির মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার পেঁপেটাকে আর চিনির শিরাটাকে ভালোভাবে মিক্স করে দেবো। পেঁপেটাকে চিনির শিরার মধ্যে মিক্স করে নিয়ে এবার পেঁপেটাকে কিছুক্ষণ বয়েল হতে দেবো। এখানে আমি চিনির শিরাটাকে গাঢ় করব, তাই জন্যে আর একটু চিনির শিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। চিনির শিরাটা খুব ভালোভাবে ফুটে গেছে আর পেঁপের সাথে মিক্স হয়ে গেছে, প্রায় চিনির শিরাটা কমে এসছে। এবার আমি এখানে অ্যাড করে দেবো কিশমিশ। এই কিশমিশটাকে পেঁপের চাটনির সাথে ভালোভাবে মিক্স করে নিলাম। কিশমিশটাকে পেঁপের চাটনির মধ্যে ভালোভাবে মিক্স করে নিয়ে আরও কিছুক্ষণ চাটনিটাকে ফুটিয়ে নেব। চিনির শিরাটা এবার কমে গেছে আর দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা পেঁপের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পাতিলেবু, আর পাতিলেবু পুরো রসটাকে একটা বাটিতে বার করে নিলাম। এখানে পেঁপের চাটনিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তারপর এখানে আমি পাতিলেবুর রসটাকে পেঁপের চাটনির মধ্যে মিক্স করে দেব।
এই পেঁপের চাটনির মধ্যে পাতিলেবুর রসটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমাদের plastic chutney, এ বলতে পারেন পেঁপের চাটনি রেডি হয়ে গেছে। আপনাদের এই বিনা মশলা আর খুবই সহজ পদ্ধতি পেঁপের চাটনিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching my video.